আজকে ছিল আমার জন্মদিন, আর জন্মদিনটা সেলিব্রেট করতে আমি চলে এসেছিলাম পুরীতে। পুরীতে গিয়ে প্রথমেই চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে পুজো দিতে। আর মন্দিরে পুজো দিয়ে এসে আমি পুরো ফ্যামিলিকে নিয়ে পুরীর বিচে ঘুরতে বেরাই। আর পুরীর বিচে না প্রচুর বড় মেলা বসে, সেখান থেকে আমি আমার বন্ধুদের জন্য কিছু কিউট কিউট জিনিস কিনছিলাম। আর তারপর আমি চলে গিয়েছিলাম বিচের ধারে। জানো, রাতের বেলা না সবাই সমুদ্রে নামতে ভয় পাচ্ছিল, কিন্তু আমি একা যে এত সাহস করে সমুদ্রে নামি। আজকে সমুদ্রটা একটু বেশি ফাঁকা ছিল, তাই আমি সমুদ্রের পাড়ে একটু হাঁটাচলা করছিলাম একা একা। এবছর আমার জন্মদিনটা পড়েছিল রাস পূর্ণিমার দিনে। আর জানো, পূর্ণিমাতে সমুদ্রের ঢেউ নাকি অনেক বেশি হয়, তাই আমি আর বেশিক্ষণ সমুদ্রের পাড়ে না দাঁড়িয়ে থেকে উঠে পড়ি। আর জল থেকে উঠতে না উঠতে আমাকে অনেকগুলো কুকুর ছেঁকে ধরে। আমার কাছে খাবার বলতে শুধু গরম গরম রুটি ছিল, আমি সেগুলোই ওদেরকে দিই। আর ওরা সেই রুটিগুলোকে না খেয়ে সেটা নিয়ে খেলা করতে শুরু করে দেয়। মন্দির থেকে আস্তে আস্তে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই বিচ অলমোস্ট ফাঁকা হয়ে গিয়েছিল। আর বিচের ধারের অনেক দোকানই বন্ধ হয়ে যাচ্ছিল, তাই আমি আর লেট না করে কিছু খাবার কিনে নিই বিচের ধারে বসে খাওয়ার জন্য। বাই the way guys, আজকে আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু আমি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে মিশো থেকে পারচেস করেছিলাম। ড্রেসের লিঙ্ক আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তোমরা চেক করতে একদমই ভুলো না। তো চলো এই মিনি ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।